অন্টারিওর প্রভিন্সিয়াল গভর্নমেন্ট খুবই টেনশনে আছে। টেনশনে আছে টরন্টোর পুলিশ। সবারই নজর ৭ অক্টোবরের দিকে। ইতিমধ্যে পুলিশ বাড়তি সতর্কতামূলক প্রস্তুতি নিয়েছে। শহরের বিভিন্ন স্থানে, বিশেষ করে ধর্মীয় স্থাপনাগুলোতে মোবাইল পুলিশ পোস্ট, অতিরিক্ত পুলিশ মোতায়েন, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, এই ধরনের নানা রকম প্রিকশনমূলক তৎপরতা নিয়েছে। ৭ অক্টোবর শহরের বিভিন্ন স্থানে বাড়তি পুলিশ থাকবে, সেটি পুলিশ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে। ৭ অক্টোবরকে নিয়ে প্রশাসন, গভর্নমেন্ট সবার এত উত্তেজনার কারণ কি? কেন ৭ই অক্টোবর নিয়ে এত টেনশন? আসুন আমরা একটু জেনে নেই আগে ভাগে, সো that <clears throat> আমরাও একটু সতর্ক থাকতে পারি, প্রস্তুত থাকতে পারি। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। আপনাদের নিশ্চয় মনে আছে, আজ থেকে এক বছর আগে অক্টোবরের ৭ তারিখ হামাস ইসরায়েলে হামলা করেছিল এবং সেই হামলাকে কেন্দ্র করে পরবর্তীতে ইসরায়েল পাল্টা আক্রমণ এবং যুদ্ধ, প্যালেস্টাইনের যে যুদ্ধ, গাজার যুদ্ধ, সে যুদ্ধ শুরু হয়ে যায় এবং প্রায় এক বছর ধরে অসংখ্য মানুষ, নারী, শিশু থেকে শুরু করে হতাহতের ঘটনা ঘটেছে। নির্বিচারে মানুষ হত্যা করেছে ইসরায়েলি সৈন্যবাহিনী। আগামী ৭ই অক্টোবর তার প্রথম বার্ষিকী এবং এই প্রথম বার্ষিকীতে নতুন করে শহরে সহিংসতা ঘটতে পারে, কারণ ওই দিনে উভয় পক্ষ থেকেই নানা রকম কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শহরে প্রোটেস্ট মিছিলের কর্মসূচি রয়েছে ডাউনটাউন সহ শহরের বিভিন্ন এলাকায়। এই প্রোটেস্টকে ঘিরে ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস হতে পারে, সহিংসতা হতে পারে, এরকম আশঙ্কা থেকেই গভর্নমেন্ট টেনশনে আছে, পুলিশ বাড়তি প্রস্তুতি নিয়েছে। পুলিশের হিসাব অনুসারে গত বছর ৭ই অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের শুরু থেকে এই পর্যন্ত কেবলমাত্র টরন্টো এলাকায় ১৫০০-র বেশি প্রতিবাদ, প্রটেস্ট মিছিল হয়েছে। এর অনেকগুলো আবার ছিল ভায়োলেন্ট। মিছিল থেকে পুলিশের উপর হামলার ঘটনাও ঘটেছে। বিভিন্ন সময় ইহুদিদের ধর্মীয় প্রতিষ্ঠান, মুসলমানদের মসজিদ আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে।
কমিউনিটিতে কমিউনিটিতে উত্তেজনা তৈরি হয়েছে। ফলে এই ৭ই অক্টোবরে হামলার বার্ষিকীতে উভয় পক্ষেরই যেহেতু শহরে কর্মসূচি আছে, পুলিশ আশঙ্কা করছে এই কর্মসূচিকে ঘিরে কোনো বড় ধরনের সহিংসতা হতে পারে কিংবা আক্রমণ, পাল্টা আক্রমণের ঘটনা ঘটতে পারে। সেই কারণে পুলিশ সিদ্ধান্ত নিয়েছে সেই সময় তারা শহরের বেশ কয়েকটি স্থানে যেই সব এলাকাগুলোতে ইহুদি বসতি আছে সেই নেইবারহুডগুলোতে তারা বাড়তি পুলিশ সেখানে মোতায়েন করবে এবং শহরে যেসব মসজিদগুলো আছে মসজিদগুলোতে পাহারার ব্যবস্থা করবে। ইতিমধ্যে গোয়েন্দাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। গোয়েন্দারা পুরো শহরে সক্রিয় আছে যাতে আগাম তারা তথ্য পেতে পারে যে কোথাও কোনো হামলার পরিকল্পনা হচ্ছে কিনা এবং সেই অনুপাতে যাতে তারা পদক্ষেপ নিতে পারে। প্রভিন্সের প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি বলেছেন যে পুলিশের আগাম সতর্ক হওয়ার দরকার আছে এবং বাড়তি পুলিশ মোতায়েনের দরকার আছে এবং পুলিশ যে ইনিশিয়েটিভ নিচ্ছে সেটিকে তিনি সমর্থন করেছেন। দর্শক, এর বাইরে আরও একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, শিক্ষামন্ত্রী প্রভিন্সের প্রত্যেকটি শিক্ষা বোর্ডকে চিঠি দিয়েছেন তারা যেন স্কুলগুলোতে মনিটর করে যে সেই দিন অন্টারিওর এলিমেন্টারি স্কুল, হাই স্কুলগুলোতে কী ধরনের আলাপ আলোচনা হয় সেটা যেন স্ট্রিক্টলি মনিটর করা হয়। ছাত্রদের মধ্যে ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে আলাপ আলোচনার ক্ষেত্রে যাতে কোনো ধরনের উত্তেজনা তৈরি না হয়, কোনো ধরনের আক্রোশ, ক্ষোভ, বিক্ষোভ তৈরি না হয়, সেই ব্যাপারটি স্ট্রিক্টলি নজর রাখার জন্য স্কুলগুলোকে নির্দেশ দিয়েছে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। গত এক বছরে পুলিশের হিসাব অনুসারে কমিউনিটিতে হেট ক্রাইম, মানে জাস্ট <clears throat> জাতিতে জাতিতে যে ঘৃণা, বিদ্বেষ এবং সেই হেট ক্রাইম, ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস অস্বাভাবিক হারে বেড়ে গেছে বলে পুলিশ বলছে এবং সেই কারণেই পুলিশ ৭ই অক্টোবরকে ঘিরে আগাম সতর্কতামূলক পদক্ষেপ নিয়ে রেখেছে। দর্শক, ৭ই অক্টোবর আমরা শহরে থাকব। আমরা আমাদের নিজস্ব ধর্মীয় প্রার্থনালয়, উপাসনালয় যেখানে আছে আমরা সেখানে যাব। আমার মনে হয় যে কমিউনিটির সদস্য হিসাবে, এই দেশে বসবাসকারী হিসাবে, নাগরিক হিসাবে, পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে, যে কোনো বিবেচনাই বলি না কেন, আমাদেরও দায়িত্ব পালন করার আছে, আমাদেরও সহনশীল থাকার ব্যাপার আছে এবং আমাদের কমিউনিটিতে, আমাদের উপাসনালয়গুলোতে যাতে কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না হয়, কোনো ধরনের সহিংস পরিস্থিতি তৈরি না হয়, সেই ব্যাপারে আমাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে, নিজেদের প্রস্তুত থাকার ব্যাপার আছে এবং আমাদের মধ্যে একটা শান্তিপূর্ণ অবস্থা নিশ্চিত করার ব্যাপার আছে।
আমি এই ভিডিওটি করলাম এই কারণে যাতে আমরাও মানসিকভাবে প্রস্তুত থাকতে পারি। পুলিশ যেভাবে পুরো পরিস্থিতি শান্ত রাখার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরাও যেন আমাদেরকে সহনশীল রাখার, আমাদেরকে নিরাপদ রাখার, আমাদেরকে অন্যের প্রতি শ্রদ্ধাশীল রাখার প্রস্তুতি নিতে পারি এবং একটি শান্তিপূর্ণ, সম্মানজনক পরিবেশ পরিস্থিতি বজায় রাখার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি। সেই জন্যে ভালো থাকবেন সবাই। নিশ্চয়ই ৭ই অক্টোবর অত্যন্ত শান্তিপূর্ণভাবে পালিত হবে। প্রত্যেকে প্রত্যেকের ক্ষোভ প্রকাশ করবেন, প্রত্যেকেই তাদের কর্মসূচি পালন করবেন, কিন্তু কোথাও কোনো সহিংসতা হবে না, উত্তেজনা হবে না। সেই প্রত্যাশা রেখে আলোচনা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।